তো হে গাইস, গুড মর্নিং। সকালবেলা ঘুম থেকে উঠে দেখো হাতে ঝাঁটা নিয়ে লেগে পড়েছি উঠোন ঝাড় দিতে। আর যেহেতু গতকাল একটু হাওয়া হয়েছিল, দেখো কতটা পরিমাণ পাতা উঠোনে পড়েছে। আর উঠোনের মাঝখানে গাছ থাকলে এই অবস্থাই হয়, মানে একটু হাওয়া হলে পারে এরকম অবস্থাটাই প্রতিদিন হয়, মানে যখনই হাওয়া হয় তখন হয়। তো যাই হোক, সকালবেলা ঘুম থেকে উঠে আগে নিজের ঘরটাকে একটু পরিষ্কার করে নিলাম, নিয়ে কিন্তু তারপরে দেখো এখানে উঠোনে লেগে গেলাম ঝাড় দিতে। তো যতটুকু পাটা পড়েছিল, নোংরা ছিল, সবটুকু ঝাড় দিয়ে বাইরে নিয়ে চলে গেলাম। তারপরে বাইরেটাও একটু ঝাড় ঝাঁটা দিয়ে কিন্তু পরিষ্কার করে নিলাম। সকালবেলা দেখবে আশেপাশে একটু ঝাড় ঝাঁটা দিয়ে নিলে কিন্তু দেখতে খুব ভালো লাগে, চারদিকটা পরিষ্কার লাগে দেখতে। তারপরে দেখো এখানে চলে এলাম ঘর মুছতে। তো একটা ঘর আমার মোছা হয়ে গেছে, তো এই ঘরটাও মোছা হয়ে গেছে। এখন বারান্দার যেটুকু সাইড বাকি ছিল, মানে দু সাইডে জিনিস আছে আর কি, তো মাঝখানে যতটুকু জায়গা ছিল সেই জায়গাটুকু প্রথমে দেখো এখানে মুছে দিচ্ছি। আর সকালবেলা জল ঘেটে ঘেটে এইরকমভাবে কিন্তু ঘর দোয়ার মোছাটা সত্যিই খুবই মানে বিপজ্জনক ব্যাপার। যাই হোক আর কি, তো করতেই হবে, করার কিছু নেই। তারপরে কিন্তু দেখো এগুলো হচ্ছে রাতের বাসন। তো আমি কিন্তু রাতে খাওয়া দাওয়ার পরে বাসন আর মাজি না, সবগুলো কলপারে নামিয়ে রেখে দিই। পরদিন সকালে যখন বাসি ঘরের কাজ করি তখন বাসনপত্র এভাবে মেজে নিই। কেননা রাতের বেলা খাওয়া দাওয়া হয়ে যাওয়ার পর কিন্তু দেখবে পেটটা ভরে গেলে তখন কিন্তু আর অন্ধকারের মধ্যে এই সব কাজ করতে ভালো লাগে না। তো সেই জন্যই আর কি বাসনগুলো রেখে দিই আর সকালবেলা মেজে নিই। আলটিমেটলি বাসন মাজা হয়ে গেছে। তারপরে দেখো আজকে অনেকগুলো জামা কাপড় এখানে আছে, সেগুলো নিয়ে বসে পড়লাম। তো একটা বড় বালতি নিয়ে তার মধ্যে জল দিয়ে সার্ফ দিয়ে দিলাম। তারপরে দেখো অনেকগুলো জামা কাপড় আজকে ছিল। আর সকালবেলাটা সত্যি বলতে আজকে প্রচুর কাজ হয়েছে, মানে বাসি ঘরের কাজ যেগুলো থাকে সেগুলো তো করেছি, তাছাড়াও দেখো সকালবেলা এক গাদা জামা কাপড় নিয়ে বসেছি। আর যেহেতু এখন রোদের তেজ অতটাও বেশি না, ঠান্ডার ওয়েদার, তো সেই জন্য দেখবে সকালবেলা জামা কাপড়গুলো কেচে দিলে যেগুলো হালকা থাকে সেগুলো শুকিয়ে যায়, আর যেগুলো একটু ভারী থাকে সেগুলো জলটা ঝরে যায়। তো যাই হোক, তোমাদের সাথে কথা বলতে বলতে কিন্তু বাকি জামা কাপড়গুলো কেচে আমি মেলে দিয়েছি। পুরো ভিডিওটা আমি আর তোমাদেরকে দেখাতে যাইনি। স্নান করে উঠে গেছি, উঠে দেখো এখানে গেছি তুলসী বেদিতে, মানে তুলসী তলায় চলে এসেছি পুজো দিতে। আর দেখো তুলসী তলার পাশেই আমার বসানো আছে শিব। তো প্রথমে কিন্তু এভাবেই আমি প্রতিদিন আগে শিবের মাথায় জল দিয়ে নিই, জল দিয়ে তারপরে তুলসী গাছে জল দিই, তারপরে এখানে পুজো দিই, তারপরে ধূপ টুপ দেখিয়ে এইভাবেই কিন্তু পুজোটা করে তারপরে কিন্তু ঘরে পুজো করি। আর যেহেতু ঘর আমার একটা, যাই হোক ঠাকুরের পুজো করতে একটু অসুবিধা হয়, তবুও যেভাবে নিজেরা কষ্ট করে থাকি সেভাবে ঠাকুরকেও কষ্ট করে একটু দিয়ে দিই। তারপরে দেখো এখানটায় কতগুলো জামা কাপড় যেগুলো কেচেছিলাম সেগুলো মেলে দিয়েছিলাম। আর এখানে একটু রোদ আসে, তো রোদের মধ্যে একটু বসেছিলাম। যেহেতু রোদের তেজ আজকে খুব একটা ভালো না, তাও একটু রোদের মধ্যে থাকলে স্নান করার পরে চুলগুলো শুকায়, আর গায়ের মধ্যে রোদটা লাগলে কিন্তু বেশ ভালো লাগে। তো বেশিক্ষণ না, দশ থেকে পনেরো মিনিট মতো এখানে ছিলাম। এখন কিন্তু আমি চলে যাচ্ছি বাড়ি, কেননা বাড়িতে আবার রান্না কিন্তু এখনও বসাইনি, গিয়ে কিন্তু রান্নাটাও আমাকে করতে হবে।
তো এই ঢুকে গেলাম ভেতরে। আর এই যে দেখো প্রথমে এখানে আমি ভাতটাকে বসিয়ে দেবো। আর এইদিকে এনেছে আমাদের হচ্ছে আজকে মাছ। তো মাছটা আমি ভাতটা বসিয়ে দিলাম প্রথমে, দিয়ে কিন্তু এখানে চলে এলাম মাছটা ধুতে। তো যতক্ষণে মাছ ধুবো ততক্ষণে শুধু টাইমটা নষ্ট করতে যাব কেন, সেই জন্য ভাতের হাঁড়িটা বসিয়ে দিলাম। ভাতটা যতক্ষণে হচ্ছে ততক্ষণে মাছটা ধুয়ে উঠে যায়। মাছটা ধুয়ে উঠে গিয়ে তারপরে কিন্তু দেখো সবজি কাটা আছে, মশলা বাটা আছে, রান্না আছে, সেগুলো তো আছে। আর আজকে এনেছিল এটা কাতলা মাছ, মানে খুব একটা বেশি নাই, তো যাই হোক মোটামুটি আমাদের হয়ে গেছিলো, কমও হয়নি। তো কাতলা মাছের পিসগুলো কিন্তু দেখতেও যেমন সুন্দর লাগে বড় বড়, খেতেও কিন্তু বেশ ভালো লাগে। মানে মাছের মধ্যে কাতলা মাছ আর রুই মাছটা খেতেই কিন্তু বেশি ভালো লাগে। তো দেখো এখানটায় মাছটাকে প্রথমে ধুলাম। আর মাছের ফুলকার ভিতরে যে নোংরাগুলো থাকে সেগুলো কিন্তু ভালো করে না ধুলে দেখবে মাটি কাদা লেগে থাকে, তো সেগুলোকেও ভালো করে পরিষ্কার করে ধুয়ে নিলাম। তো তারপরে কিন্তু দেখো এখানে চলে এলাম বাইরে। আর যেহেতু একটু হাওয়া হচ্ছিলো জানালাটা আমি লাগিয়ে দিয়েছিলাম, রান্না ভাত বসানো আছে। আর এখানটায় দেখো বসে পড়লাম সবজি কাটতে, মানে বাইরে বারান্দায় একটু আলো হলে ভিডিওটা করতে আর কি সুবিধা হয় সেই জন্য। আর অনেক রকমের সবজি ছিল, দেখতেই পাচ্ছ নানা মানে মেলা রকম সবজি এখানে ছড়ানো ছিটানো। আর ঠান্ডার সময় না এই জিনিসটা আমার প্রচণ্ড রকমের ভালো লাগে, মানে বিভিন্ন ধরনের সবজিটা আর কি পাওয়া যায়, বিভিন্ন ধরনের সবজি রাঁধতেও যেমন ভালো লাগে, খেতেও কিন্তু বেশ ভালো লাগে। নানা রকমের সবজি দেখলে কার না ভালো লাগে বলো? আমি তো সবজি খেতে, ঠান্ডার সবজি খেতে খুবই ভালোবাসি। আর এই যে মাছটা কাট ধুলাম আমি, মাছের জন্য এখানে আলু কেটে নিলাম, টমেটো কেটে নিলাম, রান্না করে নেব মাছের ঝোল। তো ঘরে কিন্তু আমি রান্না বসিয়ে দিয়েছি, আমার রান্না কিন্তু ঘরে হচ্ছে। এইদিকে দেখো সবজি যেহেতু কাটা হয়ে গেছে, তো সবজির ডালিটাকে প্রথমে গুছিয়ে নিলাম, সব কিছু গুছিয়ে নিয়ে সোজা দেখো চলে গেলাম কিন্তু ঘরে। ওটাকে ঘরে রেখে দিয়ে এই যে সবজি কাটার পরে দেখো কত খোসা বের হয়, সবজির ডাঁটা বের হয়, খোসা বের হয়, কত কি বের হয়, তো সেগুলোকে একদম পরিষ্কার করে নেবো। আর আমি সাথে সাথে কাজ কিন্তু সাথে সাথে করে নিতে ভালোবাসি, কেননা পড়ে থাকলে পারে সেটা আমাকেই করতে হবে, দেখতেও বিরক্ত লাগে আর চলতে ফিরতেও কিন্তু অসুবিধা হয়। সেই জন্য যেখান মানে সাথে সাথের কাজ সাথে সাথেই করে ফেলি, আমি বেশিক্ষণ ফেলে রাখি না। আর এখানে দেখো আজকে রান্না করেছিলাম পালংয়ের শীষ, মানে ঠান্ডার সময়টা যখন শুরু হয় তখন পালং শাক বেরোয়, তারপরে যখন ঠান্ডাটা একটু কমতে থাকে তখন কিন্তু পালংয়ের শীষটা বেরোয়। তো পালংয়ের শীষটা এনেছিল, তো ভাবলাম পালংয়ের শীষটাকে আজকে চচ্চড়ি করে ফেলি। তো সেই জন্যই আর কি মাছের ঝোল যেটা করেছিলাম সেটা তো করেইছিলাম, আরও কিছু ভাজাও ছিল। আর এদিকে কিন্তু পালংয়ের শীষের চচ্চড়িটা আমি করে ফেললাম। আর আমার কিন্তু রান্না মোটামুটি এখন হয়ে গেছে, আর কিন্তু কোনো রকমের রান্না আমার বাকি নেই। এই পালংয়ের শীষটাই কিন্তু আমি শেষে করলাম। তারপরে কিন্তু আমি রান্না করার পরে এখানটায় দেখো বসে পড়েছি খেতে, মানে মোটামুটি কিছু কাজ করে ফেলেছি। তো ভাবলাম খেতে বসে, শুধু আমি নয় সবাই বসেছিলাম, কিন্তু ক্যামেরাটা ছিল আমার দিকে, সেই জন্য শুধু এখানে ক্যামেরাতে আমাকেই দেখা যাচ্ছে। আর রান্নার পরে দেখো অনেক কিছুই রান্না করেছি, তোমরা হয়তো আমার থালাটা দেখে বুঝতেই পারছো অনেক রকমের সবজি কিন্তু এখানটায় আছে। আর মাছের ঝোল এখনও নিইনি, কেননা আমি শাক দিয়ে মানে শুকনো শুকনো যেগুলো রান্না হয় সেগুলো দিয়ে খেতে প্রথমে ভালোবাসি। আর মাছের ঝোল হোক বা ডিম হোক বা ডাল হোক সেটা কিন্তু আমি একদম শেষে নিই, আমি কিন্তু রোজ এভাবেই খাই, এইভাবে খেতে আমার খুব ভালো লাগে।
তো এখানটায় দেখো চটপট করে কিন্তু আগে খেয়ে নিচ্ছি, খাওয়াটা সেরে কিন্তু তারপরে উঠে যাব। তো যাই হোক, আজকের ভিডিওটা কেমন হয়েছে অবশ্যই কমেন্ট করো, ভালো লাগলে অবশ্যই একটা লাইক করে দিও।